Our hearts beat to the city streets. We began to
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আমরা আজকে যাচ্ছি লাহিড়ী বাবার আশ্রমে। তো এখানে দেখতেই পাচ্ছ কিঙ্করদা, কলিদি আছে, আর আমার কর্তা তো রয়েছে, আরও চারজন আরও চারজন যাবে। তো এক এক করে দেখাবো। তো চলো পুরো ব্লগটার সঙ্গে থেকো, আশা করছি ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। হ্যাঁ, তো আমরা এখন হাঁটতে হাঁটতেই যাচ্ছি হিন্দমোটর স্টেশনে।
হ্যাঁ, তুমি তো আবার বললি না তো।
মুখ দিয়ে ধোয়া বের হচ্ছে না, রোদের তো দেখা নেই।
হ্যাঁ, আমার তো অনেক বেশি বেরোচ্ছে।
হ্যাঁ, আর কোথায় কোথায় বারোটার সময়, তাও কোথায় সেরকম নয়, মানে এখন বেশ কদিন ধরে প্রচন্ড ঠান্ডা পড়েছে।
এ কি বলে যে রবিবারে ছিলাম আমরা সবাই মিলে বিশ্রামে, সোমবার যাচ্ছি আমরা লাহিড়ী বাবার আশ্রমে।
হ্যাঁ, আজকে হচ্ছে বাইশ তারিখ, আজকে রাম মন্দির উদ্বোধন, মানে সব
এখানে তো অপর্ণাদের বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছি হচ্ছে ব্যান্ডেলে।
তার পাশে যেটা আছে রাস্তা রোড ছাড়া।
তো ব্যান্ডেলে যাব হচ্ছে ট্রেনে করে। তো চলো,
হ্যাঁ,
মানে আমি কথা বলছি আমার চশমাটা ভাব পেয়ে আর কি কি বলবো ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছে, আর বাইরে প্রচন্ড কুয়াশা। হিন্দমোটর স্টেশনে আছি, আর আমাদের সাথে যারা যাচ্ছে এই হচ্ছে সুরমা বৌদি, তোমরা সবাই চেনো সুরমা বৌদিকে। আর ও হচ্ছে মুন্না। এই মুন্না হাই হাই করো, হচ্ছে মুন্না। আর মীরা আমাদের সাথে মাঝপথ পর্যন্ত যাবে, ট্রেনে যাবে, ও ট্রেনের যাত্রী।
আমি ট্রেনে যাব, ট্রেন পর্যন্ত।
আর এখানে কালাইদা একটু মুখটা যা করে রেখেছেন আপনাকে দেখানো যাচ্ছে না তো। এই হচ্ছে কালাইদা, চেনো তোমরা অনেকেই চেনো
এই ব্যান্ডেল হলো তো মিরাট ভালো।
ব্যান্ডেল হলো তোমরা যাবে, আমি বর্ধমান।
ব্যান্ডেল। তো আমরা আমাদের ট্রেন চলে এসছে।
ব্যান্ডেলটা
হ্যাঁ, আমি কি যাবেন না আমাদের সাথে? আচ্ছা, এই দিকটা
আমরা তিনটে আছে, আমার বাংলা যাইনি, আমরা গেছি ফুডগেটটা গেছিলাম দু বছর আগে ফুডগেটটা।
আমরা এখন ট্রেনে অনেক কিছু দেখতে দেখতে আর গল্প করতে করতে চলেছি। আমার পাশে সুরমা বৌদি আছে, আর এদিকে এদিকে মুন্না আর কলিদি এদিকে, আর ওইদিকে
কলকাতা আবার গেছি তো, সব জাহাজ ওই পার হয়।
একটা অটোতে আমরা ছজন বসেছি, আর পার হেড কুড়ি টাকা করে ভাড়া।
আমি যাই না গাড়ি।
তো আর মানে কালাইদা আর আমার কর্তা আরেকটা অটোতে যাবে।
হ্যাঁ জানি, ওদিকে একজন বুঝতে পেরেছি, আবার যে বুঝতে পারছি ইয়েতে আমি আরো পরে যাচ্ছি।
ভেতরে ঢুকিয়ে রেখেছি।
রোদ উঠেছে।
ও একেও চিনি, এই দাদাকে দেখে তো মুখ চিনি আমি।
হ্যাঁ,
ওই যেখানটা বললাম যে হ্যাঁ চিনি।
আমি ব্যাগ নিয়ে এসেছি, বাজার করে যাবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
আসেনি তোর এখনো?
We rise like tall buildings as the chemicals, they take us higher.
এই সময় এই সময়
The night's young and it's just begun. As she puts her hand.
কি গো, কেমন লাগছে?
এই এই আমরা বলছি খেলে না স্টেশনে, বলছে তোমরা ওখানে স্টেশনে খেলে, আমি এখানে খাবো দেখি না কি আছে
দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে খাওয়া যেত, ওখানেও খাওয়া যেত, তবে
ওরা এখন কোন রাস্তা জানে না।
ওখানে আমরা কিন্তু খেয়ে আসি।
এখানেও আছে জায়গা।
হ্যাঁ, তা ওখানেটা চলমান বেশি ভালো বিক্রি হতো।
হ্যাঁ, এখানে এখানেও পাওয়া যাবে বলছে আলু দিয়ে কচুর দম, কচুর দম, কচুরি,
হুম হুম। কচুর দম খাবে তুমি?
কচুরি আলুর দম।
হ্যাঁ,
না বলছে ওখানেটা এখন।
না না ঠিকই বলেছো, দারুণ সুন্দর জায়গা।
জায়গাটা বেশ ভালোই লাগছে না? এখানে দেখো ঘুগনি আছে, এক প্লেট দশ টাকা, আর কচুরি, আলুর দম, ঝালমুড়ি সবই নিরামিষ। এই একটাই দোকান দেখছি, তাই তো?
হুম, হ্যাঁ, বাকিগুলো খোলেনি আজ।
একটাই? ও আচ্ছা, আরো দোকান ওইগুলো খুলবে না বেলাতে?
খুলে, হ্যাঁ, আজকে ওই লোকজন কম বলে আর খোলেনি, লোক বেশি হলে তখন সবাই খুলবে।
হ্যাঁ হ্যাঁ, সেই রবিবার টবিবার হলে বেশি লোক আসে না?
হ্যাঁ, আজকে তারপর রাম মন্দিরের জন্য একটু ভিড়টা কম, না হলে ভিড়, কালকে ভিড় হয়েছিল প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, কালকে তো রবিবার ছিল। আবার এই আম বাগানেও পিকনিক হয় নাকি?
হ্যাঁ, এদিকটা সবই পিকনিক পিকনিক হয়, এদিকে পিকনিক হয়, ওই দিকটাতে মাঠ আছে, সুন্দর জায়গা আছে ওদিকটাতেও, ওদিকটাতেও পিকনিকের অনেক জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ। না একবারে আমি আমরা এসে উল্লাস, উল্লাস যে পিকনিক স্পটটা আছে, হ্যাঁ উল্লাসে একবার এসেছিলাম।
হ্যাঁ, উল্লাসটা আপনার ওইদিকে রোডে, ওই রোডে। এদিকটাতেও ভালো অনেক জায়গা আছে, খুব সুন্দর জায়গা, ময়ূর আছে ভিতরে।
হুম হুম। ও আচ্ছা, ময়ূর দেখা যায়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ও ময়ূর পার্ক নাকি একটা নাম সেটা?
ময়ূর মহল পার্ক দূরে, কিন্তু এখানে আসল ময়ূর এখানটাতেই থাকে।
ও আচ্ছা আচ্ছা, সেটা কি টিকিট কেটে যেতে হয়?
না না না, এমনি বাগানে চড়ে, এমনি আপনি দেখতে পারবেন। এই যে বাগান আছে ওদিকটাতে তো শুধু বাগানই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি অনেকটা দূর এখান থেকে?
না না, এই যে ঢালাই রাস্তা দিয়ে আপনি যেতে পারবেন, পরিষ্কার, এইগুলোতেই ঘুরতো, জন্য একটু ওই দূর দিকে চলে গেছে।
এইসব এইসব জায়গাগুলোতেই ঘুরতো, মানে এখন লোকজনের জন্য এই দিকটা থাকে না, একটু ভিতর দিকে।
আচ্ছা আচ্ছা।
এরকম আমবাগানই, ওই আমবাগানের মধ্যেই মানে চড়ে, জঙ্গল আছে, জঙ্গলের মধ্যে
ও আচ্ছা আচ্ছা। ময়ূর তো সাধারণত এইসব জায়গায় দেখা যায় না, তাই?
এখানেই থাকে ময়ূর। এখানে আগে তো অনেক ছিল, এখন একটু কমে গেছে, বাট এখনো আছে।
আচ্ছা আচ্ছা।
তুমি আমাকে তুমি আমাকে কলি দিয়েও বলতে পারো।
আমরা এখন আমরা এখন এখান থেকে এই কচুরি খাচ্ছি। হ্যাঁ, তো তিনটে কচুরি কুড়ি টাকা, কড়াইশুটির কচুরি
তোমরা এসো তাড়াতাড়ি, জলদি জলদি।
হ্যাঁ, আমরা এগিয়ে থাকি খানিক।
বলছে। হুম, তো আমরা এখনো ওরা আসেনি, আমরা ততক্ষণে কচুরিটা খাই, খেয়ে টেয়ে তারপরে আমরা মন্দিরে ঢুকবো, মানে আশ্রমে ঢুকবো।
হ্যাঁ, সেই জন্য ও বলছে তোমরা ওখানে স্টেশনে খেলে না কেন, স্টেশনে দেখো বাজারে দেখলে কি সুন্দর সাদা বেগুন যদি পাই না নেবো, খুব ভালো লাগে।
সাদা বেগুন আছে দেখলেন?
না দেখিনি।
বাবা এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে বলে বোঝাতে পারবো না। মানে এখানে যেন আরো বেশি ঠান্ডা।
এই আমরা আগে এই চা খেয়ে নেবো, তারপর কচুরি খাবো।
না আমাদের আমাদের ওখানের থেকে এখানে বেশি ঠান্ডা। আর একটু চা না, একটু চাটা না খেলে হবে না, বুঝলেন? চা না খেলে শরীর গরম হবে না। ভীষণ ঠান্ডা। অটোতে ঠান্ডা মানে হাওয়া খেতে খেতে এসেছি, প্রচন্ড ঠান্ডা লাগছে। এখন মনে হচ্ছে যে আরো কিছু গায়ে দিয়ে এলে ভালো হতো, মানে হাত একেবারে বরফ হয়ে গেছে। আগুনের পাশে দাঁড়াই খানিকক্ষণ, তাহলে একটুখানি গরম হবে শরীর। তো ভীষণ ঠান্ডা লাগছে, ওখানে থেকে এখানে বেশি ঠান্ডা মনে হচ্ছে আরো।
তো ফাঁকা আছে, গাছপালা ঠান্ডা হবে না।
এমনি মটরশুঁটি আশি টাকা কেজি।
ও সখী সোনা, বা নামটা তো বেশ সুন্দর,
আমার দিদা
কি সুন্দর না নামটা।
দেখো দেখে
ও এসছেন, আমরা আমরা কচুরি খেতে বসে গেছি।
আরো দেখো, আরো লোক।
হ্যাঁ একজন খালি এখানে ছিলেন আর কি, বারোশো টাকা রুম বললেন, ওনার সঙ্গে অনেকক্ষণ গল্প টল্প করলাম।
এইবার ঠান্ডা লেগেছে।
হ্যাঁ না
কি ঠান্ডা লাগছে না? আমি তো এখানে এসেই ওর কচুরির এখানটায় হাত সেকছি, মানে আমার হাত টাত গুলো একদম পুরো ঠান্ডা হয়ে গেছে।
কি বলে যে তোমার এ আরে প্যাসেঞ্জার পাচ্ছে না তো, প্যাসেঞ্জার পাইনি তো, লাস্টে তিনজনেই এলাম, টাকা বেশি দিয়ে আসতে হলো।
এত দেরি হলো? হার্ট বিস্কুট খাওয়াচ্ছে প্রজাপতি।
এই তো ছিল এখানে।
ও আচ্ছা, এই বিস্কুট সঙ্গে চা, আর কলিদি ট্রেনে লজেন্স খাইয়েছে। ও তোমাদের বিস্কুটগুলো আবার আলাদা, তোমারটা আলাদা দেখছি। ও তুমি তোমাকে স্পেশাল খাওয়াচ্ছে তাই তো?
না আমি এটা এটা খাবো না।
হ্যাঁ মনে হচ্ছে স্পেশাল খাওয়াচ্ছে।
আমি এই ছোট এই ছোট।
আচ্ছা আচ্ছা।
কালে আমাদের ছোট তো, কম করে তিন চার বছর ছোট হবে।
ও
হুম কালে
চেহারাটাতেই মনে হচ্ছে বিশাল।
না চেহারা কমে গেছে।
না না ব্যাপারটা
Our hearts beat to the city
ওই তো বেটের ঝুড়ি বিক্রি হচ্ছে, সব থেকে ভালো।
বলছে আমাদের কাছে আমার
streets. We began to feel the
আমি বিক্রি করবো এখানে।
সেই ভালো বাকি আছে ওটা।
fire.
এর সাথে কি আলুর দম?
আলুর দম,
আচ্ছা ওই আলুর তরকারি আর কি।
কত আলু আর খাবে লোকে।
হাতটা ছাড়া আলুর দমটা, আলুর দম না, আলুর তরকারি, আলুর তরকারি আর কচুরি, ফাইন।
আলুর দম না, আলুর তরকারি। হ্যাঁ রোদে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এই যে আমরা ব্রেকফাস্ট করছি।
আবার এখানে দোকানপাট বসে আবার।
হ্যাঁ এইসব দোকান আসছে ওরকমই সোনাঝুরি হাটের মতো।
সোনাঝুরি হাট, সোনাঝুরি হাট।
তুই ওখান থেকে এসে এখানে দোকান দিয়েছিস?
তারপরে জোয়ান আছে।
বাজারের যে অবস্থা।
এই রোজ আসা যাওয়া করিস?
হ্যাঁ হ্যাঁ, আমি তো রোজ ডেলি প্যাসেঞ্জার করি।
হ্যাঁ তোকে বাবা আমি এখানে ঘর বানিয়ে দেবো, তুই এখানেই থাক, তোকে এত দূর যেতে আসতে হবে না।
ওটা আমার এ হয়ে যাবে, রোজ ডেলি প্যাসেঞ্জারই করি, এটা আমার
যা ঠান্ডা পড়েছে, যা
চাটা ভালো
বাঁচাবো।
ঠান্ডা পড়েছে তোর পক্ষে সম্ভব না।
বানিয়েছে এরপরে।
হ্যাঁ আদা দিয়েছে দেখলাম।
চাটা হয়েছে।
দেখো আধারালয়, এই যে লাহিড়ী বাবার আশ্রম, এইটা বাইরে থেকে এরকম। এবার চলো আমরা যাই। এন্ট্রি ফি কিছু নেই, একদম দিব্যি, তোমরা নির্খরচায় নির্ভাবনায় তোমরা চলে আসতে পারো। খুব সুন্দর। এবার ব্যাক ক্যামেরা করে দেখাই। এই ঢুকতেই দুটো হাতি রয়েছে, আর উপরে দেখো কি সুন্দর এই যে এই ছাউনিটা এত সুন্দর করে সাজানো রয়েছে। আর কি ফুল গাছ আমি জানি না, তোমরা যদি জানো কমেন্ট করে জানিও। বেশ ভালো লাগছে এই গাছটা এরকম ভাবে দেওয়া রয়েছে। আর দেখো এখানে অনেক রাজহাঁস রয়েছে, আর চারপাশে ফুলে ফুলে ভরা। দেখো এগুলো, এগুলো রাজহাঁস নাকি এগুলো? হ্যাঁ, এগুলো কি রাজহাঁস?
এটাকে ওই হাঁসের টাইপের ইয়ে লাগে।
হ্যাঁ,
বনমুরগি নাকি?
এটা হাঁস তো।
দামি হাঁস।
তা আমি কিছু হাঁস, হ্যাঁ এই হাঁস গান গাইতে পারে তাই তো?
এ এ গান গাইতে পারে।
মিউজিক হলে মিউজিক হলে মিউজিক দিতে হবে, মিউজিক বলতে হবে।
বলো গান গাইতে বলো। ও বলছে ও বলছে ও ও বলছে কি করে
কেন বললাম ক্যাটরিনার মতো
যাও বাবা, এখন রোদটা ওঠাতে কিন্তু এখন আরাম লাগছে।
জিনিয়া না না কি বলে দেখি চন্দ্রমল্লিকা।
জায়গায় জায়গায় দেখো তুমি যেরকম বানিয়েছো, হ্যাঁ সেই রকম।
সব চন্দ্রমল্লিকা না?
এই দেখো, এইটা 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 কিন্তু এই যে প্যাশন ফ্লাওয়ারই, এটা এটা আমাদের এই গাছটা
দেখ আমি আমি এই জিনিস আমার ছাদে করেছি,
ও
কিন্তু আমাদের এতটা
আছে।
এই দেখ দেবু, এই ফুলটা ভালো হয়েছে।
হয়নি।
একটা খুব সুন্দর শিবের একটা মূর্তি আছে। আর এই যে ঢুকতেই দেখো,
হ্যাঁ এই
হ্যাঁ এইগুলো রাজহাঁস, ওইগুলো কি জানি না। ওই যে ওখানে দেখা যাচ্ছে রাজহাঁস।
এই যে দুর্গা মন্দির এটা,
ওই হিসাবেই করেছি।
এই যে দেখো দুর্গা ঠাকুরটা দেখো,
বাহ দারুণ সুন্দর,
তুমি করতে না।
দারুণ করেছে।
হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ
এই আমাদের এটা একটা শান্তিনিকেতনের একটা ছিল না,
এই যে এখানে দেখো দুর্গা ঠাকুরকে বাঁকে করে নিয়ে যাচ্ছে, আর এখানে আরতি করতে করতে যাচ্ছে, এখানে কাসর বাজাচ্ছে, এখানে ধুনুচি নাচ হচ্ছে। আর এইখানে দেখো মা দুর্গা বাঁকে করে আর কি মণ্ডপে যাচ্ছে।
এখানে খালি ঢাকটা নেই কিন্তু।
হ্যাঁ ঢাক নেই। আচ্ছা এই এই এইটা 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 কি জানো?
হ্যাঁ
দেখো এটা একটা আর্টিফিশিয়াল ময়ূর করা রয়েছে। এইটা রাত্রেবেলা সব আলো জ্বললে দেখতে বেশ ভালো লাগবে। এই দেখো এখানে দুর্গা মন্দির আছে, দারুণ সুন্দর।
দুর্গা মন্দিরটা দেখেছো?
মন্দিরে যাওয়া যাবে না সামনে?
হ্যাঁ একদম।
আচ্ছা এখানে দেখো জুতো রাখার ব্যবস্থা আছে, জুতো খুলে তারপরে যেতে হবে। একটা পার্ক মতো রয়েছে।
একজন লোক সব জুতো খুলে পেয়ে চলে গেছে।
আমরা আগে ডাইরেক্ট মন্দিরে চলে যাই, বুঝলে তো?
হুম, এখানে কলিদি দোল খাচ্ছে। আচ্ছা, আমরা পরে বাকি জায়গাগুলো ঘুরবো, আগে আমরা মন্দিরটা ঘুরে নিই, কেননা মন্দিরটা বন্ধ হয়ে যাবে বারোটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে, সেই জন্য আগে ওটা ঘুরে আসি, তারপরে বাকিগুলো আবার তোমাদের দেখাবো। খুব সুন্দর জায়গাটা, মানে খুব খুব ভালো লাগবে, খুব সুন্দর। পরে এসে দেখাচ্ছি। আচ্ছা, মন্দিরে ঢুকতে গেলে মাথায় ওড়না বা শাড়ি পরে ঢুকতে হবে, না হলে কিন্তু মন্দিরে প্রবেশ নিষেধ। আর শাড়ি পরতেই হবে এমন না, কিন্তু মাথায় একটা কিছু আচ্ছাদন দিতে হবে।
শাড়িটা জরুরি না, মাথা চাপড়
আর সেই জন্য আমরা এই ওড়না দিয়ে নিয়েছি।
না না শুধু তাই নয়, এও করতে হবে,
হ্যাঁ, আর আর খালি পায়ে তো অবশ্যই যেতে হবে, জুতো রাখার ব্যবস্থা আছে।
ও কিছু হবে না।
আর মন্দিরের ভেতরে মনে হয় ক্যামেরা অ্যালাউ না, তো আমরা এখন মন্দিরে ঢুকবো, বাইরে থেকে তোমাদের একটু দেখিয়ে দেবো। বাহ, দারুণ সুন্দর।
রথে ধনুর হাতে পার্থ, রথ চালাচ্ছে পার্থ সারথী কৃষ্ণ।
হ্যাঁ, আর এই হচ্ছে মন্দির। এখন মন্দিরে ঢুকছি, মন্দিরে ক্যামেরা অ্যালাউ না, সেই জন্য আমরা এখানে অফ করে দিচ্ছি, মানে আবার ঘুরে এসে বলবো তোমাদের। এই জায়গাটা পা ধোয়ার জল আর কি, জল দেওয়া আছে, পা ধুয়ে তারপরে যাওয়া যাবে। এসে মনটা ভরে যাবে। আর মানে এখানে এই মন্দিরটাতে আছে মা দুর্গা, মা কালী, শ্রীকৃষ্ণ, আর ওই ভেতরের লাহিড়ী বাবার আর কি মন্দির মূর্তি রয়েছে। তার জগন্নাথ গুরু, পরম গুরু, তারপরে জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, সব রকমের, হিন্দু, বৌদ্ধ, সব রকমের ধর্ম সমন্বয়ে এই মন্দিরটা আর কি খুব সুন্দর।
গুরু আছে, গুরু পরম গুরু,
একবার হলেও এসে যারা এখানে এখানে রাম সীতারও মন্দির আছে। হ্যাঁ, তো আমি এখন যেটাতে যাবো সেটা হচ্ছে রাম সীতার মন্দির, কিন্তু দেখানো যাবে না। আচ্ছা, এইগুলো মানে দেখানো যাবে নাকি ক্যামেরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রাম সীতার মূর্তি আছে, দেখো, রাম লক্ষ্মণ সীতা, নিচে আছে হনুমান।
আমি অর্ধাঙ্গিনী, আমি বলি ওরা।
ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর জায়গাটা, ভেতরটা ঢুকলে মন ভরে যাবে। বারোটা বাজলে কিন্তু বন্ধ হয়ে যাবে। তোমরা যারা আসবে দশটা থেকে বারোটা সকালে খোলা থাকে, আর শীতকাল বলে এখন তিনটে থেকে ছটা, আর গরমকাল হলে চারটে থেকে ছটা এটা খোলা থাকবে। দেখো কমলা লেবু, এই জায়গাটায় এলে না তোমাদের মন ভরে যাবে। এত গাছপালা, এত গাছপালা, আর এত সুন্দর পাখিদের ডাক শোনা যাবে না, কি বলবো। এখন তো শীতকাল, গাছ মানে সিজন ফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করে সাজানো গোজানো আছে। আর গরমকালে যদি আসো তাহলে একদম ঠান্ডা লাগবে, কেননা গাছপালা যেখানে বেশি থাকে সেখানে তো মানে ঠান্ডাটাও বেশি থাকে। আর খুব সুন্দর প্রত্যেকটা জায়গা মানে দারুণ সুন্দরভাবে সাজানো আর পরিষ্কার পরিচ্ছন্ন এত। এখানে টয়লেটের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়াও করতে পারো, কুপন কেটে তোমরা এখানে খাওয়া দাওয়া ভোগ নিতে পারো। তবে একটা কি মানে তোমরা দশটা থেকে বারোটার মধ্যে আসবে, সকালে যদি আসো দশটা থেকে বারোটার মধ্যে না এলে কিন্তু মানে পুরো মন্দির বন্ধ হয়ে যাবে। মানে যদি মনে করো যে মন্দিরের ভেতরটা বন্ধ বাকিটা খোলা, এরকম নয়, কিন্তু পুরোটাই বন্ধ হয়ে যাবে, মানে তোমরা ভেতরে ঢুকে কিছুই দেখতে পাবে না। তবে তোমরা সকালবেলা যদি আসো খুব ভালো হয়। এখানের থেকে কিন্তু আরও কয়েকটা জায়গা ঘুরতে পারো, যেমন ব্যান্ডেল চার্চ আছে, তারপরে দেবানন্দপুরে, এখান থেকে অটো টোটো বুক করে তোমরা যেতে পারবে। ধরো বারোটার মধ্যে তো এখানটা বন্ধ হয়ে যাবে, আর যদি ভোগ খাও তো খাবে, আর তারপরে তোমরা ওই সব সাইট সিনগুলোও কিন্তু ঘুরতে পারো। আশ্রমের বাইরে কিন্তু অনেক টোটো থাকে, সেখান থেকে তোমরা বুক করে এই বাকি সাইট সিনগুলো ঘুরতে পারবে। আর যারা দূর থেকে আসছো তারা এই আশ্রমে থাকতেও পারবে। খুব শান্ত পরিবেশ, দেখো মানে প্রত্যেকটা জায়গা নিট অ্যান্ড ক্লিন, এত সুন্দর। এটা হচ্ছে ওদের উপাসনা গৃহ, আর দেখো সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানে তোমরা সর্বধর্ম সমন্বয়ের মানে ব্যাপার, যে এখানে তুমি শুধু হিন্দু বলেই আসতে পারবে এরকম নয়, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সব ধর্মের লোকেরাই এখানে আসতে পারবে। আর এইটা মনে হয় ওনাদের গেস্ট হাউস, খুব সুন্দর। এগুলো খুব সম্ভবত গেস্ট হাউস।
গাছটা কিন্তু আলাদা দেখো, কিন্তু ফলটা পুরো সুপারির মধ্যে, ফলটা সুপারির মধ্যে, গাছটা কিন্তু আলাদা, অনেক মোটা, পাতাগুলো খেজুর পাতার মতো।
এখানে যেহেতু সর্বধর্ম সমন্বয়, ও বাবা রে, সামনেই রাজহাঁস, রাজহাঁস আবার তেড়ে তেড়ে আসে, তেড়ে আসবে না তো? ওরে বাবা রে,
এরা তো
এই তেড়ে আসবে হয়তো।
হ্যাঁ এগুলো তো খুব ভয়।
হ্যাঁ রক্ত বের করে দেবো পুরো।
হ্যাঁ,
ওই দেখো ঘন্টি বাজছে, ঠিকই আছে।
এই যে মসজিদ, এটা মসজিদ।
হুম, মদিনা वाले को मेरा सलाम कहना।
যিশু খ্রিস্ট খ্রিস্ট ধর্ম আছে,
হুম, এখানে এখানে যিশু
না, নো এন্ট্রি।
ওই দেখুন
মানে খ্রিস্টানদের এখানে, হ্যাঁ
এটা খ্রিস্টান।
সবার আছে।
সর্বধর্ম সম্ভব।
হ্যাঁ, সর্বধর্ম সমন্বয়। এখানে যিশু খ্রিস্টেরও মূর্তি রয়েছে।
এটা
বিশ্বমিত্র শিক্ষা দিচ্ছে এদের। হ্যাঁ,
এই দেখো কিরকম গাছটা,
ও
সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু হে নমঃ।
এটা একটা হরিণ, হরিণ
হুম,
ঘাস কেটে কেটে, এটা একটা হরিণ।
নিখুঁত ছবি এ করেছে একদম,
হুম,
স্ট্রাকচার গুলো দারুণ করেছে। হ্যাঁ ওইটা ওইদিকে, আবার ওখানে ঠান্ডা লাগবে।
পাখির আওয়াজ হচ্ছে কি সুন্দর দেখেছো? শান্ত পরিবেশ, খুব সুন্দর, গাছে গাছে ভরা পুরো। গরমকালে কিন্তু এখানে খুব ভালো লাগবে, তার কারণ কি বলতো, গাছ পালায় ভরা তো।
তোমার লোকনাথ বাবা
হ্যাঁ, এখানে হচ্ছে লোক, হ্যাঁ, লোকনাথ বাবার মূর্তিও রয়েছে।
ওই যে বাসি পড়ে গেছে,
বাহ,
আরে বাহ, এখানে পয়সা পড়েছে কেন এত?
পয়সা
লোকে, ওমা কত মাছ গো!
দেখো কালার দেখো কি সুন্দর,
হ্যাঁ, মাছ তো বল
হ্যাঁ, কি সুন্দর বড় বড় মাছ, অনেকে পয়সা ফেলেছে
নড়ছে না তো কি একটু?
মরে গেছে তো।
ও এই তো ল্যাটা মাছ,
বলে ল্যাটা মাছ।
কই মাছ, কই মাছ না কি বলে?
জ্বালাচ্ছে।
বুঝতে পারছি না কিছু।
ওপরে ওং, হ্যাঁ,
এটা শিব তো, শিব, এটা হাতে ত্রিশূল রয়েছে তো।
হাতে পদ্ম শঙ্খচক্র আছে, গদার গদার জায়গা ত্রিশূল আছে, শঙ্খ শঙ্খ পদ্ম আছে,
ত্রিশূল, শঙ্খ রয়েছে, শঙ্খচক্র, শঙ্খচক্র, গদাপদ্ম, না না ত্রিশূল আছে, হ্যাঁ গদা নেই, ত্রিশূল।
গদার জায়গায় ত্রিশূল আছে। মহাদেব দেখেছি,
দেখো কচ্ছপ রয়েছে।
এদিকে আসছে, এদিকে এসছে, এদিকে।
ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেফারি বাঁশি বাজিয়ে গেছে।
এই যে, এই যে, এই যে, বাহ, কি সুন্দর রোদ্দুর পড়েছে।
মা কি সুন্দর কচ্ছপটা আসছে দেখো, এই তো, এই যে যে দেখো কি সুন্দর কচ্ছপটা আসছে।
কই? এই তো বাবা এদিকে এসে দেখতে হবে, এদিকে এসো। ওই দেখো এদিকে আসছে, তোমার এদিকে আসছে সামনে, ওই দেখো। এই ছবি একটা পাঠিয়ে দেবে তো শঙ্করী আমাকে।
হুম,
এই যে
যাচ্ছে।
বিরাট বড় এক শিবের মূর্তি রয়েছে।
পিঠটাও এরকম অন্যরকম লাগে।
হুম, আলাদা।
মুখটাও মুখটা অরেঞ্জ কালার আছে।
সেজে সেজে গুজে
হ্যাঁ, একটু সাইড
তারা খুব জলে আছে না।
দুটো আছে, ওই একটা এই
এই
এই একটা
একটা।
দেবু আসছে না, ঢুকে যাবে বোধহয়। দেবু
দেবু আসছে কোথায়? কচ্ছপ আসছে।
জেবু আসছে কোথায়?
দেখ দুটো কি সুন্দর যাচ্ছে।
কচ্ছপ আসছে।
দেবুদা এসছে, ও দেখছে এদিকে যে এইটা।
হ্যাঁ দেখছে কে এরকম আঙাড়ি বলছে।
হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেবুদা।
আমি কি বললাম খারাপ?
না না, সেটা ওদের মধ্যে হতে পারে, মানুষের মধ্যে বউগুলো ভালো হয়।
না
বউ ভালো।
হ্যাঁ বুঝতে পারছি।
বেশ সুন্দর জায়গাটা।
হ্যাঁ
ছবি ছবি,
ওইখানে বাসি যারা ওইখানে আছে
ওদের আগে বের করে দেয়।
ওর বাঁশি বাজানো কাজ, ও বাজাচ্ছে।
এটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ
মন্দির কখন খুলবে? দশটা থেকে বারোটা, আবার বিকেল চারটে থেকে ছটা। কিন্তু শীতকালে বলছে যে ফেব্রুয়ারি মাস থেকে পর্যন্ত তিনটে পর্যন্ত, তিনটে থেকে খোলা থাকবে বলছিল ভেতরে।
তিনটে এখন খোলা হচ্ছে,
হ্যাঁ এখন তিনটে খোলা হচ্ছে, যেহেতু এখন শীতকাল, সেটা ফেব্রুয়ারি মাস পর্যন্ত খোলা থাকবে। আর ফেব্রুয়ারির পর থেকে কিন্তু আবার চারটে থেকেই খোলা থাকবে।
ফেব্রুয়ারি থেকে আবার হয়ে যাবে চারটে ছটা দশটা বারোটা।
তো তোমরা যারা আসতে চাইছো তারা অবশ্যই এসো। আর আমরা এখন মন্দির থেকে বেরিয়েছি, কমলা লেবু খাচ্ছি। আমাদের একদিনের সুন্দর একটা ট্যুর হলো। সকালটা খুব আনন্দ করে হৈ হৈ করে কাটালাম। বারো মানে বারোটার মধ্যে তো বন্ধ হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। আবার দেখি কি খাওয়া দাওয়া কিছু করবে নাকি জানি না, করবে খাওয়া দাওয়া এখানে?
দেখা যাক, ভালো কিছু পেলে খাবো।
হ্যাঁ দেখা যাক, খাওয়া দাওয়া ভালো কিছু যদি পাই তাহলে খাবো। ভেতরে খাবার ব্যবস্থা আছে, কিন্তু আমরা ভেতরে খেলাম না। তো সেখানেও ব্যবস্থা আছে, যারা মনে করবে যে ভেতরে খাবে তারা, বাইরেও দোকান আছে, ভেতরেও খাবার ব্যবস্থা আছে।
বাইরেও দোকান আছে।
তবে বারোটা বাজে তো, বাড়িতে গিয়ে খাবার করেই নিতে পারবো হয়তো। দেখি কি বলে সবাই, কি বলে সেই অনুযায়ী। আমাদের লেবু কলিদি ব্যাগে ঢুকিয়ে নিয়েছে, রাস্তায় যেতে যেতে খাবে।
হ্যাঁ আমার নাম
হ্যাঁ না আপনার আপনারও তাই ঢোকানো হয়ে গেছে?
এই ফোন করি বললো আমার নাম দেবু, আমার হাতে আছে লেবু।
হ্যাঁ ও তো সারাক্ষণই ছন্দ মেলাচ্ছে। এখন কিন্তু একটা দোকান দেখেছিলাম, এখন কিন্তু
ময়না কোথায় চলে গেল?
ময়না নেই, কালাই মুন্না
আরো সব দোকান খুলে গেছে।
ময়না আর কিঙ্করদা কোথায় গেল?
এখানে আরো ঘুরে টুরে এসে ক্লান্ত হয়ে পড়েছে, এখন রোদ পোয়াচ্ছে।
চা খাবো। হ্যাঁ রোদ তো পোয়ানো হয় না।
আবার চা খাবেন?
হ্যাঁ আবার চা খাবো।
আবার চা খাবেন? আর লেবু কখন খাবেন?
লেবু টোটো যেতে যেতে বা ট্রেনে যেতে যেতে, ট্রেনে যেতে যেতে।
লেবুটা আচ্ছা, মুন্নার খাওয়া হয়ে গেছে না আছে?
না ব্যাগে।
ও সবারটা ব্যাগে, তো আমিও ব্যাগে ঢুকিয়ে নি।
হ্যাঁ দেখ ছোট করে
এই এক্ষুনি বাড়ি
এখন আমরা রোদ পোহাচ্ছি এই কলা বাগানে বসে, বেশ ভালো লাগছে।
না, ছোট তখন ছেলে কিনে, তখন আমার ড্রাইভার বললো কিছু হবে না, গাড়িতে ড্রাইভারে ছিল, গেছিল।
ঠান্ডায় এরকম রোদে বসতে বেশ ভালো লাগছে। লাগলো বলো?
খুব সুন্দর।
দুর্দান্ত, ওই জন্য এখন বাড়ি ফিরতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আরেকটু এখানে সময় থেকে যায়।
মেয়ের জন্য মানসিক ছিল, নিয়ে গেছিলাম, ছাগল নিয়ে গেছিলাম।
এই মুন্না কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, বাড়ি
এই
কি পরিষ্কার পরিচ্ছন্ন না?
যেতে ইচ্ছেই করছে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব সব কিছু।
ছাগল নিয়ে গেছিলাম, বলে একটা কামলা নিয়ে যাবে, ননদ দিল, বলে
তুমি সামনে বসো না, ওদিকে ঢুকো না।
হ্যাঁ খুব সুন্দর, খুব ভালো। হ্যাঁ খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এত
আর বেশি যেও না, আবার চা খাবো,
একদম।
নিট অ্যান্ড ক্লিন যাকে বলে, নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো লাগবে।
ঠান্ডার দিন আরেকবার চা খেলে।
এই ওই নিশীথ বেরার সঙ্গে দেখা হয়েছে, আমি বললাম এখানে
আর খুব শান্ত পরিবেশ, এগুলো তো হাওয়াই ভরা থাকে।
হ্যাঁ
হ্যাঁ
আমি একটা খাবো।
হ্যাঁ ঠিক আছে। না
একটু।
না
আমরা আবার চলেছি হ্যাঁ
বাড়ির দিকে, স্টেশনের দিকে।
গন্তব্যস্থানে।
স্টেশনের দিকে। আর এরা সবাই বলছে বাজার করে বাড়ি ফিরবে। হ্যাঁ, দেখা যাক কি হয়।
দারুণ সস্তা এখানে বাজার।
সস্তা তুমি দেখেছো? বাইরে থেকে দেখেছো?
সাদা হলেই বলে দিল, ওই তো আশি টাকা করে
হ্যাঁ।
সাদা মূলো, লাল মূলো,
কড়াইশুটি কিনেছি, কড়াইশুটি আশি টাকা করে কিনলে আমরা বয়ে নিয়ে যাবো
আর ওলকপি, ওলকপি, হ্যাঁ,
টাটকা
গাজরের হালুয়া ভালো হবে, গাজরগুলো টাটকা একদম।
গাজরের হালুয়া করবে, তারপর ওলকপির ডালনা করবে, হ্যাঁ সব কিনে টিনে নিয়ে যাবে।
বেগুন পোড়া করব, বেগুন পোড়া, বেগুন ভাজা।
ও এই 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 বৌদি আবার সাদা বেগুন পেলে নেবে।
বাজারে নেই, দেখতে পাইনি।
বেগুন ভাজা খাবো।
হ্যাঁ হ্যাঁ, বেগুন ভাজা।
এখন প্রায় দুটো বাজে। আমরা খুচকাচ খাবার খেতে খেতে একদম ব্যান্ডেল স্টেশনে চলে এসেছি। ট্রেনে বসে আমরা চিড়ে ভাজা, বাদাম ভাজা খেয়েছি আর খুব খুব গল্প করেছি। গল্প করতে করতে আমরা হিন্দমোটর স্টেশনে পৌঁছেই গেছি। আমাদের short trip শেষ, আমরা এখন সবাই যে যার বাড়িতে চললাম। বেশ হই হই করে খুব মজা করে।
কিন্তু আমার বাড়িতে ঢোকার এখন ইচ্ছে নেই, আমি আর একটু ঘুরতে পারলে ভালো হতো।
এখনো বাড়ি যেতে চাইছে না, আরো ঘুরতে চাইছে। তো ঠিক আছে, আমরা বৃহস্পতিবার আবার বেরোবো। হ্যাঁ, দেখা যাক।
টাটা।
হ্যাঁ, টাটা। আর আজকে ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। তোমরাও ঘুরে এসো, এরকম ছোট ছোট ট্রিপ ভালোই লাগবে। কোনো এন্ট্রি ফি নেই, কিছু নেই, খুব অল্প পয়সায় কাছাকাছি বেশ ভালো ঘোরা হবে। তো আমরা দুপুরে তো বন্ধ হয়ে যাবে, বাড়ি চলে এসেছি। কেউ চাইলে ভোগও খেতে পারো। যাই হোক, আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য।